হ্যাঁ মা, আজকে কি বানাইতেছো?
কি রান্না করবো চিন্তা করতেছি। ফ্রিজে বাজার শেষ হয়েছে, এই যে এইটুকু হাত পা আছে মুরগির, মানে এই হাত পাগুলো দিয়ে কিভাবে যে কি রেসিপি করবো বুঝতে পারতেছি না। বলো তো কি রেসিপি তৈরি করা যায় এটা দিয়ে?
উম, তুমি মুগ ডাল দিয়ে রান্না করো না?
মুগ ডাল দিয়ে মুরগির হাত পা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এখানে পটল নিছি, এই যে কাটা বাছা শেষ করে নিয়েছি। এই যে মুগের ডাল, তো মুগের ডাল দিয়ে ছেলে এই মুরগির হাত পা খেতে চাইছে। তো এখন এই যে মুগের ডালটাকে আমি সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। পটলগুলোতে এই যে সামান্য লবণ আর এই যে হলুদ সুন্দর করে দিয়ে মাখিয়ে নিব। এই যে মাখিয়ে নিচ্ছি। এই মুরগির হাত পাগুলোকে আমি একটু হালকা ভাপিয়ে নিব একটা বলক আসা পর্যন্ত। পটলগুলোকে এখন আমি সুন্দর করে দুই পিঠ মোটামুটি এইটটি পার্সেন্ট সিদ্ধ হয় ওইরকম করে ভেজে নেব। কতখানি ময়লা বেরোয়েছে দেখেন। এরকম করে ভাপিয়ে নিলে যেই রক্তপানিগুলো থাকে না, এগুলো যদি সুন্দর করে ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যায়, তরকারির কালারটা অনেক সুন্দর হয়। পটলগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে ভেজে রাখা পটলগুলো এক করে দিলাম। মশলা কষানো হয়ে গিয়েছে, পটল প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মশলার সাথে এখন এটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরা গুঁড়া। এটা রান্না কিন্তু কমপ্লিট। এখন এটা নামায় ফেলবো। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এই যে ধুয়ে রেখেছি সুন্দর করে, এগুলো অ্যাড করে দিলাম। মুরগির হাত পাগুলো কষানো হয়ে গিয়েছে। এই যে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, এই ডালটা আমি অ্যাড করে দিয়ে আরো কিছুক্ষণ এগুলোকে ভালো করে কষিয়ে নিব। এক একজনের রান্নার ধরন এক এক রকম। অনেকে কিন্তু এই যে মুগের ডালটা আছে না, এটাকে সিদ্ধ করে একেবারে গলিয়ে তারপর রান্না করে। আমি আবার ওইরকম করি না, একটু আস্তে আস্তে থাকবে, দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। আমি কষিয়ে নিয়েছি, এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আপুরা ভাইয়ারা এই যে দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখার সৌন্দর্যের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ দিলাম, এটা অপশনাল, দিলে দিবেন না দিলে নাই। এই যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ভাজা জিরা গুঁড়া। এখন ভালো করে নেড়ে চেড়ে আর দুই এক মিনিটের মতো রান্না করব। রান্না কমপ্লিট। তো আপুরা ভাইয়ারা খাওয়া শুরু করি। একটু বোম্বাই মরিচ ছিঁড়ে নিই। আল্লাহ।